আমরা 11-এর একটা চ্যাপ্টার শেষ করেছি, আজকে আর একটা চ্যাপ্টার শেষ করব। যারা পড়িসনি তারা পড়ে নে। 11টা কিন্তু বারবার বলছি এত সোজা না, তোরা যেটা মনে করছিস এতটা ইজি হবে না। যদি মনে করিস 11টা পুরো ফাঁকি মেরে চালাবো, একদমই পড়বো না, thank you, তোমার জন্য দরজা খোলা আছে, কোনো অসুবিধা নেই। দেখো দরজা আমি এখনো বন্ধ করিনি, তুমি যা করবে করো, আমার তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পড়াশোনাটা পড়াশোনার মতো করতে হবে। আজকের আমরা আগের দিন পড়েছিলাম, কি পড়েছিলাম বল? আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ। আজকের পড়বো the bangle seller, লিখেছেন কে? Sarojini Naidu. আচ্ছা, আমরা আগে এনার সম্বন্ধে কিছু কথা জেনে নিই। হ্যাঁ, Sarojini Naidu, এনার জন্ম হচ্ছে 1879 আর মৃত্যু হচ্ছে 1949। তোরা কিন্তু লিখে নিবি, এনার জন্ম 1879 আর মৃত্যু হচ্ছে 1949। এনাকে নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া বলা হতো। এনাকে কি বলা হতো? Nightingale of India. এই নামটা দিয়েছিলেন কে? দিয়েছিলেন গান্ধীজি, তাই তো? এই নামটা দিয়েছিলেন গান্ধীজি দিয়েছিলেন। তাহলে Sarojini Naidu যিনি জন্মেছেন 1879 সালে, মারা গিয়েছেন 1949 সালে, যাকে বলা হতো নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া, যিনি এই নামটা যাকে যে দিয়েছিল তার নাম গান্ধীজি, মহাত্মা গান্ধী। ইনি ছিলেন ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টিভিস্ট, ইনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন Sarojini Naidu. ইনি পোয়েট ছিলেন, লেখিকা ছিলেন, আবার এক পাশাপাশি ইনি পলিটিক্সও ছিলেন। ইনি পলিটিক্স করতেন, মানে ইনি রাজনীতি করতেন। তাহলে ইনি যেমন লেখিকা ছিলেন, তেমন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আবার তিনি একজন রাজনীতিবিদ ছিলেন। রাজনীতিবিদ হওয়ার সুবিধার্থে Sarojini Naidu কংগ্রেস একটা দল, এই দলের প্রথম মহিলা প্রেসিডেন্ট হন, মহিলা প্রেসিডেন্ট হন। শুধু এই নয়, তিনি শুধু কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট ছিলেন না, তার পাশাপাশি তিনি একটা রাজ্যে, রাজ্যটার নাম হচ্ছে ইউপি, ইউপি মানে উত্তরপ্রদেশের কি ছিলেন? রাজ্যপাল ছিলেন, উত্তরপ্রদেশের গভর্নর বা রাজ্যপাল।
উত্তরপ্রদেশের গভর্নর বা রাজ্যপাল ছিলেন। ইনি কিন্তু প্রথম মহিলা যিনি প্রথম গভর্নর হন মেয়ে হিসাবে একটা স্বাধীন রাজ্যে, স্বাধীন দেশের একটা রাজ্যে। ঠিক আছে, তো Sarojini Naidu নিয়ে কোনো প্রশ্ন আছে? এনার সম্বন্ধে যেটুকু জানার জেনেছি। এবার আসি কবিতার সম্বন্ধে। কবিতাটা হচ্ছে bangle seller. এই কবিতা যে বই থেকে পাওয়া যায় বা যে গ্রন্থ থেকে পাওয়া যায় সেই গ্রন্থের নাম হচ্ছে the bird of time. এই গ্রন্থটার নাম কি? The bird of time. এই গ্রন্থ থেকে আমরা এই bangle seller কবিতাটা পাই। আর এইটা পাবলিশ হয় 1900। এইটুকু জান। এবার আমরা কবিতায় ঢুকবো। এইটুকু বুঝতে পেরেছিস? কারো কোনো প্রশ্ন আছে? কবিতার দিকে তাকা। কবিতার টোটাল কটা লাইন আছে দেখ,
ওটা 1972 না, ওটা হবে 1912 সালে।
দেখ 3 3 6, 3 3 6, টোটাল 24টা লাইন আছে, আছে না?
ভুলবশত 1972 বলে ফেলেছি, এটা 1912 সাল লিখে নেবে তোমরা।
কবিতা দেখ টোটাল 4খানা প্যারা আছে। তো কটা প্যারা আছে? 4টে প্যারা আছে। 4টে প্যারায় কটা লাইন আছে? 24টা লাইন আছে। এই 24টা লাইনে সে রাইম স্কিম শিখিয়েছিলাম মনে আছে আগের দিন? রাইম স্কিম শিখিয়েছিলাম মনে আছে? কি করে রাইম স্কিম বার করে? দেখ লাইনগুলো তাকা, দেখবি হু, দেখ প্রথমে আছে বিয়ার, তারপরে ফেয়ার আছে। যদি আমি বিয়ারটাকে এ ধরি তাহলে ফেয়ারটাকে কি ধরবো? এ ধরবো, তাই না? তারপরে দেখ ব্রাইট আর লাইট আছে। ব্রাইটটাকে যদি বি ধরি, লাইটটাকে কি ধরবো? বি ধরবো। তাহলে প্রত্যেক চারটে লাইন কি করে আছে? এ এ বি বি, এইভাবে 24 লাইন আছে। এইভাবে কটা লাইন আছে?
রাইম স্কিমটা ABBCC হবে, যেহেতু ওটা 6টা লাইন ছিল, আমি ভুলবশত 4খানা লাইন বলে ফেলেছিলাম, 6 লাইনে ABBCC এটা।
24টা লাইন আছে। মানে দুটো এ দুটো বি পরপর মিল আছে। যদি এরকম পরপর মিল থাকে তার মানে টোটাল কটা line হচ্ছে? 12টা লাইন হচ্ছে না? দুটো করে একটা লাইনে মিল, তাই তো? টোটাল কটা লাইন হচ্ছে? তার মানে 12টা লাইন যেহেতু পরপর মিল আছে, একে বলা হয় কাপলেট। ওই বলেছি পরপর একসাথে মিল থাকলে কি বলে? কাপলেট বলে। টোটাল কটা কাপলেট আছে? 12খানা। লাইন কটা? 24টা। bangle seller মানে চুড়ি বিক্রেতা। আচ্ছা তোদের কি 11-এ চুড়ি বিক্রি করাবে? তাহলে চ্যাপ্টারটা দিয়েছে কেন? এই চ্যাপ্টারটা যিনি লিখেছেন Sarojini Naidu, তিনি সবসময় মহিলাদের সম্বন্ধে লেখেন, মহিলাদের অধিকার নিয়ে লেখেন। কেন লেখেন? দেখ আমাদের পরিবেশ বা আমাদের সমাজটা কি পুরুষ কেন্দ্রিক সমাজ, তাই তো? মানে পুরুষদের দ্বারা আমরা চালিত হই বলে উনি সবসময় মেয়েদেরকে অধিকার, মেয়েদের সম্মান প্রদানের জন্য উনি যত লেখালেখি করেছেন সবটাই মেয়েদের কথা ফুটে উঠেছে। এই ব্যাঙ্গেল নিশ্চয়ই ছেলেরা পড়ে না। এখন কিছু আলট্রা লেজেন্ড ছেলে আছে যারা ওই বালা পড়ে, মানে আমি তাদের ছেলে বলবো না, তাদের কি বলবো আর বলছি না, যেহেতু সামনে আমার এ চলছে তো। যাক, বালা মানে আলাদা, বালা বলতে ধর্মের ওইটা বলছি না, ওই যারা স্টাইল মেরে পড়ে, মানে বুঝতে পেরেছিস তো, একটু ক্যালি মারে যারা, ওদেরকে বলছি। কিন্তু চুড়ি হচ্ছে মেয়েদের সৌন্দর্য।
এই চুড়ি দেখবি তোদের মতো বয়সে একটা চুড়ি তোরা পরিস, তোরা ঠিক বিয়ে হবে যখন তোরা আর একটা চুড়ি পরবি, ঠিক দেখবি তোর মায়েরা দেখবি আর একটা ধরনের চুড়ি পরে। দেখবি আমরা এক একটা মেয়ে এক এক ধরনের চুড়ি পরি, তাদের এক একটা জীবন এক একটা টাইপের। ঠিক এখানে কবিতায় ওই চুড়ি দিয়ে মেয়েদের জীবনকে বোঝানো হয়েছে। মানে সত্যি বলতে আমরা ছেলেরা কিন্তু এত কষ্ট পাই না, মেয়েরা যতটা কষ্ট পায়। তুই ভালো করে ভেবেছিস কখনো? তোর মা একটা বাড়িতে মানুষ হয়েছে আর একটা বাড়িতে মানুষ করছে। তুই যে বাড়িতে মানুষ হচ্ছিস সেই বাড়িতেই মানুষ হবি। একটা মেয়ে একটা জায়গা থেকে আরেক জায়গায় আসে, কিন্তু একটা ছেলে এক জায়গাতেই থেকে যায়। তার ওপরেও আমরা মেয়েদের ওপরে অত্যাচার করি, তারপরেও আমরা মেয়েদের খারাপ বলি। দুনিয়া এত খারাপ জায়গায় গিয়েছে। আমাদের উচিত, আজকে আমি বয়েজ স্কুলে গিয়েছিলাম, একটা লেখা দেখলাম, এত সুন্দর লেখাটা, আমি আমার মতো করে বলছি যে মায়ের দিকে ভালো করে তাকাও যদি সমস্ত সাফল্য পেতে চাও, মাকে সম্মান দাও যদি সমস্ত সাফল্য অর্জন করতে চাও। এটা ক্লার্কের ওখানে ঘরে লেখা ছিল, তুই ঢুকে দেখবি লেখা আছে, আছে না লেখা? একদম, হ্যাঁ, এরকম একটা লেখা আছে। আমি এর মধ্যে আজকে আমি গিয়েছিলাম স্কুলে, তা এই লেখাটা মনটাকে ছুঁয়ে গেল। বাবা মায়ের দিকে চোখ তুলে তাকাবি না, তোকে হারাবে কার সাধ্য। আমরা এতটাই জানোয়ার, আমাদের এতটাই অসভ্যতর, মানে আমরা এতটাই অসভ্য, আমরা বাবা মা দেখলে, বাবা মা কিছু করলে, কেউ কিছু হলে আমরা বকতে শুরু করি। মনে করবি জ্ঞানী মানুষের জিভ কম হয়, মানে জিভটা লম্বা কম হয়, কানটা বড় বেশি হয়। আর আমরা উল্টো করি, আমরা বক বক বেশি করি, শুনি কম। মানুষ হতে গেলে আগে দেখবি ছাগলের যে বাচ্চা হয় তাকে আমরা কি বলি? ছাগলের বাচ্চা। কুকুরের বাচ্চার কি বলি? গরুর বাচ্চার কি বলি? গরুর বাচ্চা। মানুষের বাচ্চার কি বলি? গাধার বাচ্চা, গরুর বাচ্চা, ছাগলের বাচ্চা, আরো একটা বাচ্চা বলি, বলছি না ওইটা, ঠিক আছে, ওইটা বললে বড্ড খারাপ লাগবে। মানুষের বাচ্চা আমরা কম বলি, মানুষের বাচ্চা আমাদের হতে হয়। এখানেও কিন্তু তাই বুঝিয়েছে, মেয়েদের জীবনের কষ্টটা বুঝিয়েছে, কবিতার ফিলটা নেই। বোঝা গেল ব্যাপারটা? চল এবার কবিতাটা পড়ি, কবিতার ফিল নিবি। হ্যাঁ, এই কবিতাটা বলার আগে আরেকটা কথা বলে দেই। এই কবিতাটা চারটে প্যারা। প্রথম প্যারায়, চারটে প্যারাতে লেখা হয়েছে, প্রথম প্যারায় সমস্ত মহিলাদের কথা বলা হয়েছে। কাদের কথা বলা হয়েছে? সমস্ত মহিলাদের কথা বলা হয়েছে। সেকেন্ড প্যারায় তোদের কথা বলা হয়েছে, মানে যারা অবিবাহিত, যারা এখনো বিয়ে করেনি। থার্ড প্যারায় যারা না, থার্ড প্যারায় বলা হয়েছে যারা কনে, কনে ইংলিশ কি? ব্রাইড, কনে ইংলিশ ব্রাইড, যারা বিবাহ করছে বা করবে তাদের কথা। আর ফোর্থ প্যারায় বলা হয়েছে মিডিল এজেড উইম্যান। ফোর্থ প্যারায় বলা হয়েছে মধ্য বয়স্ক মহিলাদের। মানে প্রথম প্যারায় সমস্ত মেয়েদেরকে আহ্বান করেছে, দ্বিতীয় প্যারায় তোদের মতো অবিবাহিত মেয়েদেরকে আহ্বান করেছে, তৃতীয় প্যারায় যারা বিয়ে করবে মানে তোদের পরের স্টেজকে আহ্বান করেছে, আর 4 নম্বর প্যারায় আমাদের মায়েদেরকে বা যারা মধ্যবয়স্ক মহিলা তাদেরকে আহ্বান করেছে। ক্লিয়ার ব্যাপারটা? চলো এবার কবিতাটা পড়ি। কবিতাটার মজা নেই, কবিতাটার ইনার মিনিং নেই ওই। তাহলে প্রথম লাইন বাই লাইন পড়া যাক। তার আগে আমি যে দুটো ভুল বলেছিলাম সে দুটো বলে দেই বা একটু কারেকশন করে দেই। আমি এখানে ভিডিওতে কারেকশন করা আছে অবশ্য আমার ভয়েস রেকর্ড দিয়ে। দেখবে এখানে 1972 বলেছিলাম, এটা হবে 1912 সালে পাবলিশ হয়েছিল কবিতাটা। আর রাইম স্কিম আমি বলেছিলাম AABB, কিন্তু রাইম স্কিম হবে AABBCC। যেহেতু ছখানা লাইন প্রত্যেকটা একটা করে কাপলেট, এখানে তিনটে হবে AABBCC। এটা তোমরা কারেকশন করে নিও, আমি ভিডিওর মাঝখানে বলে রেখেছিলাম, তবুও আরেকবার তোমাদের বলে দিলাম। চলো এবার লাইন বাই লাইন আমাদের কবিতাটা পড়া যাক। দেখো, Bangle sellers are we who bear our shining loads to the temple fair. বলছে চুড়ি বিক্রেতা হলাম আমরা যারা বহন করি আমাদের উজ্জ্বল বোঝাগুলো টু the temple fair, ওই মন্দিরের মেলাতে। Who will buy, কে কিনবে, this delicate bright, এই দুর্বল, এই সূক্ষ্ম, এই উজ্জ্বল রেইনবো টিন্টেড রামধনু আভা বা রামধনু রঙের সার্কেল অফ লাইট চুড়িগুলো, সার্কেল অফ লাইটের তলায় দাগ দিয়ে লিখবে চুড়ি। Lustrous token of radiant lives, দীপ্তিমান জীবনের উজ্জ্বল প্রতীক যারা, for happy daughters and happy wives, সেই সমস্ত তাদের জন্য যারা খুশি মেয়ে বা যারা হ্যাপি কন্যা বা খুশি স্ত্রী, তাদের জন্য। কারা কিনবে এই চুড়ি সমস্ত? হাঁকছে লেখিকা এখানে মেলায় গিয়ে ডাকছে সবাইকে। এই প্রথম প্যারাটা সমস্ত মহিলাদেরকে বলা হয়েছে। এবার দ্বিতীয় প্যারায় দেখো বলা হচ্ছে some are made for a maiden's wrist, কিছু, এই যে মেড শব্দটা MEMET, এই যে মেড শব্দটা দেখো লেখা আছে MEET, এর মানে হচ্ছে সুইটেবল। এর মানে কি? সুইটেবল মানে উপযুক্ত। যে কিছু চুড়ি আছে, কিছু চুড়ি উপযুক্ত বা কিছু চুড়ি উপযুক্ত তাদের জন্য, কাদের? ফর the maiden wrist, অবিবাহিত মেয়েদের জন্য।
চুড়িগুলো কেমন? Silver and blue as the mountain mist, ওই পর্বতে কুয়াশার মতো সিলভার আর ব্লু, সিলভার এবং ব্লু, সিলভার মানে রূপালি, ব্লু মানে নীল। Some are flushed like the buds that dream on the tranquil brow of a woodland stream. বলছে কিছু চুড়ি আছে রঙিন, ঠিক যেমন কুড়িদের মতো, দ্যাট যেটি স্বপ্ন দেখে, অন the tranquil bro একটা শান্ত তীরে, অফ এ উডল্যান্ড স্ট্রিম একটা বনের বা একটা অরণ্যের ঝর্ণার পাশ দিয়ে যে শান্ত নদী বয়ে যাচ্ছে, সে নদীর পাশে বসে একজন স্বপ্ন দেখছে। কিসের স্বপ্ন? একটা রঙিন স্বপ্ন দেখছে, যে স্বপ্নটা তোমরা এখন দেখছো। তোমরা যে বয়সে আছো, এই বয়সের পরে তোমরা এবার বিবাহের দিকে এগোবে, তোমরা এবার বিয়ে করবে। তো এই যে তিনটে প্যারা আছে, যে দ্বিতীয় প্যারা আছে, সেই প্যারায় যেহেতু অবিবাহিত মেয়েদের কথা বলা হয়েছে, এর শেষ লাইন এইভাবেই বলছে যে কিছু মেয়ে বা কিছু চুড়ি আছে যারা এতটাই উজ্জ্বল, যারা স্বপ্ন দেখছে। কোথায় বসে স্বপ্ন দেখছে? একটা শান্ত নদীর পাশে। Some are aglow with বানানটা ভুল আছে দেখবে, WITH, with the bloom that cleaves to the limpid glory of newborn leaves. বলছে কিছু চুড়ি আছে সদ্য জন্ম নেওয়া পাতার উজ্জ্বলের মতো। বলছে এখানে কিছু চুড়ি আছে যে কটা চুড়ি সদ্য জন্ম নেওয়া পাতার উজ্জ্বলের মতো। এই যে দ্বিতীয় প্যারায় এই যে গ্লোরি আছে বা এই যে লিম্পিড শব্দটা আছে, এই যে দ্বিতীয় প্যারায় দেখো একটা শব্দ আছে লিম্পিড, এই শব্দটার মানে হচ্ছে, এই যে শব্দটা আছে এর মানে হচ্ছে ক্লিয়ার, এর মানে কি? ক্লিয়ার। আর একটা শব্দ আছে দেখো এখানে ব্লুম, এই যে ব্লুম যে শব্দটা আছে এর মানে হচ্ছে তারুণ্য, এর মানে তারুণ্য। আর গ্লোরি মানে তোমরা জানো, ক্লিপস মানে যেটা আছে সেটা হচ্ছে আটকে থাকা বা লেগে থাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো দুটো প্যারা। চলো 3 নম্বর প্যারায় দেখি আমরা কি বলেছে। বলছে some are like fields of sunlit corn, যে কিছু চুড়ি আছে সেই সব চুড়িগুলো কাদের মতো, সেসব চুড়িগুলো কাদের মতো? ওইসব চুড়িগুলো হচ্ছে ওই সূর্যের আলো যেসব শস্যক্ষেত্রে পড়ে, শস্যক্ষেত্রে পড়ার পরে যে রংটা ধারণ করবে সোনালী বর্ণের, ঠিক তাদের মতো। এইসব চুড়িগুলো কাদের জন্য? মিট ফর এ ব্রাইড, একটা এইসব চুড়িগুলো কনেদের জন্য। অন হার ব্রাইডাল মর্ন, তার বিবাহের দিন বা সকালে, বিবাহের সকালে যে সে চুড়িটা পরবে সেই চুড়িটা হচ্ছে একদম একটা শস্য খেতে সূর্যের আলো পড়লে যে কালার হবে ঠিক সেই কালারের মতো। সাম কিছু চুড়ি আছে লাইক the flame, শিখার মতো, অফ হার ম্যারেজ ফায়ার, তার বিবাহের যজ্ঞের আগুনের।
কিছু চুড়িও আছে যেটা বিবাহের যোগ্যের আগুনের সঙ্গে তুলনা করা হয়েছে, যে আগুন উঠলে যে একটা কালার আসে, ওপরে একটা হালকা লালচে কালার আসে, ওই লালচে কালারের সঙ্গে তুলনা করেছে। অর অথবা rich with the hue, hue মানে রং, অফ হার হার্টস ডিজায়ার, অথবা তার মনের ইচ্ছা, তার মনের আকাঙ্ক্ষার মতো একটা রং বা প্রাচুর্যময় রং, সেই রঙের সঙ্গে তুলনা করা হয়েছে। সেগুলো কেমন, সে চুড়িগুলো কেমন হবে? টিংলিং হবে। টিংলিং মানে আওয়াজ, টুন টুন করে আওয়াজ করবে। লুমিনিয়াস উজ্জ্বল, টেন্ডার কোমল হবে, অ্যান্ড ক্লিয়ার পরিষ্কার হবে। এই চুড়িগুলো টিং টিং করে আওয়াজ করবে, উজ্জ্বল হবে, কোমল হবে এবং পরিষ্কার বা স্বচ্ছ হবে। ঠিক কাদের মতো? ঠিক লাইক হার ব্রাইডাল লাফটার, ঠিক কনেদের হাসির মতো, অ্যান্ড ব্রাইডাল ওয়াইপস এবং ব্রাইডাল টিয়ার, এবং ঠিক কান্নার মতো, কনেদের কান্নার মতো। কেন বলো তো এই লাইনটা বলা হয়েছে? দেখো, ওই যখন বিয়ে করবে মেয়ের মনে একটা আনন্দ থাকে, আবার বিদায় যখন দেবে তখন কিন্তু একটা জল চলে আসে চোখে। সে তার প্রিয় মানুষ, তার বাবা তার মাকে ছেড়ে একটা নতুন পরিবার এসে যাচ্ছে। এর মতো কষ্ট একটা মেয়েদের কিন্তু হয় না। আমি তোমাদের বারবার বলেছি, মেয়েদের জীবন ছেলেদের জীবন থেকে বড্ড কষ্টময়। যদি তোমরা এটা বোঝো, আজকের পর থেকে হয়তো কোনোদিন কোনো মেয়েকে ছোট চোখে দেখবে না। বোঝা গেল? চলো লাস্ট নম্বর প্যারাটা পড়া যাক। 4 নম্বর প্যারাই বলছে, দেখো তার আগে আমি তোমাদের বলি যে 2 নম্বর প্যারা কিন্তু আমরা যেটা পড়েছি সেটা কিন্তু অবিবাহিতর জন্য, যারা বিয়ে করেনি। 3 নম্বর প্যারা যেটা আমরা পড়েছি সেটা কিন্তু বিবাহিত মহিলাদের জন্য, সরি নববধূ বা যারা সবে বিয়ে করবে এদের জন্য। আর 4 নম্বর প্যারা যেটা আমরা পড়ছি সেটা হচ্ছে যারা বিবাহিত, যারা মিডিল এজেড উম্যান, মধ্যবয়স্ক মহিলা, তাদের জন্য। কি বলছে 4 নম্বর প্যারার প্রথম line? Some are purple and gold flecked grey. বলছে কিছু চুড়ি আছে পার্পেল বেগুনি কালারের এবং গোল্ড ফ্লেক গ্রে মানে হচ্ছে সোনালি বা সোনালি কালার বা সোনালি ছিটে ফোটা ধূসর কালারের। মানে ব্যাপারটা যদি আমি এই লাইনটা ভালো করে তোমাদের বোঝাই তাহলে একটা জিনিস আমরা বলতে পারি যে দেখো, ঠিক আগের প্যারায় আমরা দেখেছি যারা নতুন বিবাহিত করতে বা বিয়ে করতে যাচ্ছে মেয়েরা, তাদের হাতে যে চুড়িটা আছে সোনালি কালার, সেটা যখন মধ্যবয়স্ক অবস্থায় আসছে সেই কালার অভিজ্ঞতার বিচারে, অভিজ্ঞতার জন্য, তার সাংসারিক চাপের জন্য সেই সোনালি কালার উঠে গিয়ে ধূসর কালার হয়ে যাচ্ছে। আর ওই সোনালি কালার সামান্য পরিমাণে আছে, তাই বলছে গোল্ড ফ্লেক, সামান্য ছিটে ফোটা সোনালি বর্ণের একটা ধূসর কালারের চুড়ি। ফর she, তার জন্য, who has journeyed Journeyed through his midway, through life midway, যে তার জীবনের মাঝ বরাবর চলে এসছে বা তার জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে ফেলেছে। হুজ হ্যান্ডস, যার হাত, হ্যাজ চেরিশড, লালন পালন করে, হুজ লাভ হ্যাজ ব্লেসড, যার ভালোবাসায় আশীর্বাদ আছে, and cradled fair sons on her faithful breast, এবং তার বিশ্বস্ত বুকে তার সন্তানকে সে দোলা দেয়। দেখবে মায়েদের কোলে সন্তানরা কি সুন্দর করে দোল খায়। সব থেকে মায়েদের কোল কিন্তু সেফেস্ট একটা সন্তানের জন্য। যদি বিশ্বাস না হয় তাহলে কখনো একটা মুরগি তার বাচ্চা হয়ে গিয়েছে, সেই মুরগির গায়ে একবার হাত দিয়ে দেখো, তোমাকে ছিঁড়ে খেয়ে নেবে। দেখো একবার মায়েরা কত ভয়ঙ্কর হয়, তার ছেলের দিকে তাকালে, তার সন্তানের দিকে তাকালে, তার মেয়ের দিকে তাকালে। ঠিক একটা সন্তানের খুব সেফেস্ট জায়গা, নিরাপদ আশ্রয় কিন্তু মায়ের কোল। সেই কথাটাই বলছে, যখন সে মধ্যবয়স্ক হয়ে যাবে, যখন সে অভিজ্ঞতা সঞ্চয় করবে, তখন কিন্তু সে আর ওই বিবাহিত বা নববধূদের মতো থাকবে না, সে তখন লালন পালন করবে, সে তখন ভালোবাসবে হৃদয় দিয়ে, সে আর সন্তানকে দোলন দেবে, দোলনা দেবে, দোল দেবে। সেটাই কিন্তু এখানে বলেছে, and cradled fair sons on her faithful breast, এবং দোল দেয় ওই তার সন্তানদেরকে তার বিশ্বস্ত বুকে। অ্যান্ড সার্ভড, এবং কাটায়, হার হাউস হোল্ড, তার বাড়ির সমস্ত কাজ, তার জীবন, ইন ফ্রুটফুল প্রাইড, ফলপ্রসূভাবে গর্বের সাথে, মানে সাকসেসফুলি সে কাটায় তার জীবনটা তার বাড়িতে, তার বাড়ির সমস্ত কাজ করে। অ্যান্ড ওরশিপ, এবং পূজা করে, প্রার্থনা করে, ধর্ম করে, পূজা করে তার গড, ভগবানকে, ভগবানদেরকে, অ্যাট হার হাজব্যান্ড সাইড, তার স্বামীর পাশে বসে। তাহলে একটা মেয়ে এসে মেলায় যাওয়া থেকে শুরু করে কিভাবে স্বামীর পাশে বসে ভগবানকে ডাকছে, কতটা পরিবর্তন একটা মেয়ের জীবন, কতটা বৈচিত্র্যময় একটা মেয়ের জীবন। যদি এই কবিতাটা না লিখতেন Sarojini Naidu, আমরা কিন্তু বুঝতাম না। তিনি লিখেছিলেন বলেই কিন্তু আমরা আজকে বুঝতে পারছি সত্যি মেয়ে হওয়া অতটা সোজা নয়। মেয়ে হতে গেলে সত্যি দম লাগে, কষ্ট আছে মেয়েদের জীবনে। আমরা বুঝি না, আমরা বোকাদের মতো কথা বলি, আমরা মেয়েদেরকে ছোট করি, আমরা বুঝি না। যেদিন বুঝবো সত্যি একটা মেয়ে ছাড়া একটা ছেলে অচল, সেদিন কিন্তু আমরা এই সমস্ত কথা জীবনে বলবো না কাউকে যে একটা মেয়ের বুদ্ধি হাঁটুতে থাকে। আমরা কখনো বলবো না, দুটো কাপে কাপ মেরে উইমেন বলে কিন্তু চিৎকার করবো না, যদি আমরা এই কবিতাটা বুঝি। আশা করি কবিতাটা তোমরা বুঝতে পেরেছো। কবিতাটা এই পর্যন্ত। যদি অসুবিধা হয় আমি আর একটা রিপিট ক্লাস দেব, দেখে নিও বা শুনে নিও। তারপরেও যদি সমস্যা হয় আমাকে জানিও। চলো আজকের এই পর্যন্ত। Thank you.